নমস্কার বন্ধুরা, মাতৃসুধার বিশেষ পর্ব শ্রী মায়ের জীবনকাব্য উদ্ঘাটন করে মানদা শঙ্কর দাশগুপ্ত সুন্দর করে লিখেছেন, একটি ক্ষুদ্র কুড়ি জয়রামবাটির প্রান্তরে জন্মিয়াছিল। দৈবক্রমে তাহা দক্ষিণেশ্বরের নহবত ঘরে আসিয়া পড়িল। সেখানে এক জাদুকরের স্পর্শে তাহা দলের পর দল মেলিয়া এক বিশালায়তন প্রস্ফুটিত সহস্র দল কমলে পরিণত হইল। অপূর্ব তাহার রূপ, রস, গন্ধ। জাদুকর অদৃশ্য হইলেন। কুসুমটি জগৎকে দান করিয়া কুসুমের কাজ আরম্ভ হইল। তাহার রূপ, রস, গন্ধ বিতরণের কাজ। শ্রীরামকৃষ্ণ জাদুকরের জাদুতে সারদা পদ্ম বিকশিত হয়েছিল। যেমন সূর্যকিরণের জাদুতে শতদল পদ্ম বিকশিত হয়, প্রস্ফুটিত হয়। কিন্তু বুঝতে হবে যে শ্রী সারদা দেবীর অন্তর্নিহিত শক্তি উদ্বোধিত হয়েছিল এবং তিনি স্বমহিমায় প্রতিষ্ঠিত হয়েছিলেন। তিনি যে জন্ম জন্মান্তরের মা। শ্রী শ্রী মার জীবনের অবদান অনেক। একবার মার নিকট একটি সেবক তার অনুমতি নিয়ে বদ্রিকাশ্রম দর্শনে যাত্রা করেন 1905 সালে। ঋষিকেশে পৌঁছে তিনি অতি প্রত্যুষে সাধু দেখবার জন্য তাদের ঝাড়িতে যান। ঘুরতে ঘুরতে ঝাড়ির উত্তর সীমানায় পৌঁছে তিনি একটা করুণ আর্তনাদ শুনতে পেলেন। তা অনুসরণ করে একটি কূপের কাছে এসে বুঝতে পারলেন যে ওই কূপ থেকে একটি নারী ওই আর্তনাদ করছে। ভিতরে ঢুকে দেখলেন এক নেপালি সাধুনী মৃত্যুমুখে পতিতা এবং সে কেবল চিৎকার করছে, এ মাই, এ মাই, অভি তক নেহি ভেজি। হঠাৎ সেবকের দিকে দৃষ্টি পড়তেই সাধুনী হিন্দি ভাষায় বললেন, এসেছ, শীঘ্র এসো, কাছে বসো, যা বলি তা করো, আমার আর দেরি নেই। সেবকটি তার কথা শুনে চার পন্নায় বিস্মিত হয়ে ভাবতে ভাবতে তার কাছে গিয়ে বসলেন। তখন নেপালি মাই তাকে বলতে লাগলেন, সন্দেহ করো না, মাকে জিজ্ঞাসা করো, তিনি তার একটি সন্তানকে আমার শেষ সময়ে পাঠাতে প্রতিশ্রুতি আছেন। সেবকের বিস্ময়ের আর সীমা রইল না। নেপালি মাই পুনরায় বললেন, এখন যা বলি তা করো। তখন তার নির্দেশে সেবকটি তার বালিশের তলা থেকে 40টি টাকা ও দেবনাগরী অক্ষরে লেখা একখানি পুঁথি বের করলে নেপালি মাই বললেন, আমি মরে গেলে শরীরটা সাধুদের সাহায্যে গঙ্গায় ফেলবে এবং চতুর্থ দিনে ওই টাকায় সাধুদের ভাণ্ডারার ব্যবস্থা করবে, আর পুঁথিটি 3 দিনের মধ্যে মুখস্থ করে নিয়ে তৃতীয় দিন গঙ্গায় ফেলে দেবে।
মন্ত্রগুলি পরের হিতে লাগবে, নিজের জন্য নয়। এর কয়েক মিনিট পরে নেপালি মাই এ মাই এ মাই বলতে বলতে দেহ ছাড়লেন। এই ঘটনায় সেবক বদ্রিকাশ্রমে যাবার সংকল্প পরিত্যাগ করে প্রথমে নেপালি মায়ের নির্দেশিত কাজগুলি করলেন। তারপর সোজা জয়রামবাটি ফিরে মাকে সমস্ত ঘটনা আনুপূর্বিক জানালেন। সব শুনে মা বলেন, হ্যাঁ, ও আমাকে দিয়ে বলিয়ে নিয়েছিল শেষ সময়ে একটি না একটি ছেলেকে পাঠাতে। মেয়েটি খুব ভালো, অনেক রকম অনুষ্ঠান জানত, কাশীতে আমার কাছে আসত। তখন সালটা ছিল 1886। আমায় বলেছিল পঞ্চতপা করতে। এই অজ্ঞাত নেপালি সাধুনির কাছে মার এই প্রতিশ্রুতির সংবাদ কেউ রাখত না। হয়তো মাও আর তা স্মরণ করেননি, কিন্তু কত বছর পরে এবং কি অভাবনীয় উপায়ে তার এই উক্তিটি সফলতা লাভ করেছিল, ভাবলে বিস্ময়ে অবধি থাকে না, কোনো কুল কিনারাও পাওয়া যায় না। মানদাশঙ্কর দাশগুপ্ত শ্রী শ্রী মা সারদামণি গ্রন্থ থেকে এই কাহিনীটি সংগৃহীত। শ্রী শ্রী মায়ের সহিত সুরেন্দ্রনাথ সরকারের কিছু কথা, কথোপকথন আপনাদের সামনে শেয়ার করছি, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। বলছেন, বৈকালে আমি উদ্বোধন অফিসে গিয়া দেখি একমাত্র উপেনবাবু রহিয়াছেন। শুনিলাম অন্য সকলে বিবেকানন্দ সোসাইটির উৎসবে গিয়াছেন। আমি নিজেই উপরে উঠিয়া মাকে প্রণাম করিতে তিনি বলিলেন, দেখো আজ ছেলেরা কেউ নেই, ভক্তদের দর্শনের দিন, তুমি আজ সকলকে ডেকে আনবে, প্রসাদ দেবে। কিছুক্ষণ পর আমি ভক্তদের ডাকিয়া আনিলাম ও প্রণমান্তে প্রসাদ বিতরণ করিলাম। ক্রমশ ভক্তগণ চলিয়া গেলেন। মা বলিলেন, আজ তুমি আমার ঘরের ছেলেটি হয়েছ, সকলকে ডেকে আনলে, প্রসাদ দিলে। আমি কেন, আমি কি তোমার ঘরের ছেলে নই? সুরেন্দ্রনাথ বলছেন। মা বলছেন, হ্যাঁ তা ওই কি, তুমি আমার আপনার ছেলে। এই বলিয়া আমার পরিবারকে বলিলেন, হ্যাঁ মা, সকলেই আমার ছেলে, তবে কারো কারোর সঙ্গে বিশেষ সম্পর্ক, ওর সঙ্গে আমার বিশেষ সম্পর্ক, দেখছো না সর্বদা যায় আসে, খুব আপনার। তারপর আমাদিগকে প্রসাদ ও পান দিয়া মা আমার চিবুক ধরিয়া সস্নেহে বলিলেন, আর ভয় কি, খুব সহজ হয়ে গেছে তো তোমাদের এই শেষ জন্ম। আমি বলিলাম, সহজ বই কি, তোমার কৃপা হলেই খুব সহজ। আমার স্ত্রী শ্রী শ্রী মায়ের জন্য একখানি আসন তৈয়ারি করিয়া লইয়া গিয়াছিল। তাহা পাইয়া মায়ের খুব আনন্দ। সকলকে দেখান আর বলেন, আহা দেখো বৌমা কেমন সুন্দর আসন তৈরি করেছে। ভক্তের একটি সামান্য জিনিস পাইয়াই তাহার এই আনন্দ। আর একবার অপর চারিজন ভক্তসহ জয়রামবাটি গিয়াছিলাম। কোয়ালপাড়া মঠ হইতে এমন সময় রওনা হই যে বেলা থাকিতেই শ্রী শ্রী মায়ের বাড়ি পৌঁছিবার কথা। সঙ্গে ওই দেশি একটি কুলিও ছিল। আমার জানা রাস্তা, কিন্তু মায়ের বাড়ির নিকটে গিয়া পথ ভুল হইয়া গেল। কিছুতেই আর পথ খুঁজিয়া পাই না। মাতৃ অনুধ্যানের পরবর্তী অংশ আবার আপনাদের সামনে শেয়ার করব। এটি প্রথম অংশ ছিল। তো এই গল্পগুলো এতটাই সুন্দর যে সবটুকুই আপনাদের সামনে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। সুরেন্দ্রনাথ বলছেন যে যখন ওখানকার কুলি লইয়া আমরা মায়ের বাড়ি যাইতেছি তখন রাস্তা খুঁজিয়া পাই না। ওই দেশে লোকটিরও গোলমাল হইয়া গিয়াছে। ক্রমে রাত্রি হইল, সঙ্গীরা প্রমাদ গণিলেন। তখন আমরা সকলেই ক্লান্ত। কি করি, এক বাঁশবনের ভিতরে আমি কম্বল পাতিয়া বসিয়া পড়িলাম। মায়ের উপর বড় অভিমান হইল। মা, আমরাই শুধু তোমাকে খুঁজব আর তুমি কিছুই দেখবে না। এমন সময় দেখি একটি আলো লইয়া রাসবিহারী দাদা ও হেমেন্দ্র হাসিয়া উপস্থিত। এই রাত্রিরে এ পথে তাহাদের আগমনে বিস্মিত হইলাম। তাহারা বলিলেন, আমরা এদিকে আসব কোনো কথাই ছিল না, ভাগ্যে এ পথে এসে পড়েছি। শ্রী শ্রী মাকে দর্শন ও প্রণাম করিবার পর তিনি জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ বাবা, তোমরা বুঝি খুব ঘুরেছ? তখন সুরেন্দ্রনাথ বলছেন, হ্যাঁ মা, পথ ভুল হইয়াছিল। তখন শ্রী শ্রী মায়ের জন্য নতুন বাড়ি হইতেছিল। পূর্বোক্ত ব্রহ্মচারীদ্বয় ওই কাজে খুব ব্যস্ত থাকিতেন। শ্রীহট্ট হইতে দুইটি ভক্ত আসিয়াছিলেন। তন্মধ্যে একটি পূর্বে অরুণাচলের দয়ানন্দ স্বামীর ভক্ত ছিলেন। তিনি ইহাকে প্রহ্লাদের অবতার বলিয়া নিজ ভক্তগণ মধ্যে প্রচার করিতেন। আমি উক্ত ভক্ত দুইটিকে শ্রী শ্রী মায়ের নিকট লইয়া যাই। তাহার প্রণাম করিলে আমি বলিলাম, মা, অরুণাচলে দয়ানন্দ নামে এক সাধু নিজেকে অবতার বলেন, এটি তারই ভক্ত ছিল। তিনি বলিতেন, এ প্রহ্লাদ। মা হাসিয়া উত্তর করিলেন, অবতারই বটে। এবার মা এই ভক্ত দুটিকে দীক্ষা দিয়েছিলেন। আমি আর একজন সাধুর নাম করিয়া বলিলাম যে তিনিও অনেক লোককে দীক্ষা দিতেছেন। মা বলিলেন, এসব অনেকটা ব্যবসাদার সাধু, তবে কি জানো, এতেও উপকার হবে। মানুষ তো কিছু করে না, এদের কথাতেও কিছু কিছু ভগবানের নাম করবে। আন্তরিক হলে শেষটা কমে এখানেই এসে পড়বে। দেখছো না এখন তারক ব্রহ্ম নামের ছড়াছড়ি, একটু সার থাকলে কেউ বড় বাদ যাবে না।
আমাদের সঙ্গী ভক্ত চারটিকে মা দীক্ষা দিয়াছিলেন। তন্মধ্যে একটি ছেলে মানুষ ভক্তকে মা দীক্ষান্তে বলিয়াছিলেন 108 বার জপ করবে। তাহাতে সে সন্তুষ্ট হয় নাই, তাহার ইচ্ছা হাজার লক্ষবার জপ করে। মা ঈষৎ হাসিয়া বলিলেন, এখন মনে করছো বটে, সে তো তোমরা পারবে না, কত কাজ তোমাদের করতে হয়, বেশি পারো তাহলে ভালোই। মাকে পূজা করিবার জন্য একদিন কিছু পদ্মফুল সংগ্রহ করিয়া আনিলাম। মা বলিলেন, কয়েকটি সিংহবাহিনীকে দিয়ে এসো, আর কিছু রেখে দাও। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এরকমই মায়ের নানান কাহিনী, নানান গল্প এগুলো পেতে, সত্যিকারের গল্প যেগুলো তার যে ভক্তরা, তার কাছে দীক্ষিত যারা, তারাই এই গল্পগুলো শেয়ার করেছেন তখনকার দিনে, এবং বিভিন্ন মহারাজরা সেই গল্পগুলো আমাদের সামনে তুলে ধরেন যাতে আমরা সেগুলো জানতে পারি। তো সেই জন্যেই আমি যখন এই গল্পগুলো পড়ি তখন আমার এতটাই ভালো লাগে যে আমার মনে হয় যে তৎক্ষণাৎ আপনাদের সামনে শেয়ার করি। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।